প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি টাটার যে ডিপো আছে, ডিপোতে আসছি। দর্শক বন্ধুরা, এখানে অনেকেই ছোটোর মধ্যে কাভার যে পিক আপগুলা ওইগুলা খোঁজ করে থাকেন। তো দুইটা পিক আপ এখানে আছে দর্শক বন্ধুরা, একটা তেইশ সিরিয়ালের আর একটা আছে আপনার এক্স টু, এটা আছে বারো সিরিয়ালের নাম্বার। তো এই গাড়িগুলা দর্শক বন্ধুরা এখানে থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তিতে এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এখান থেকে এই ধরনের গাড়িগুলো আপনারা নিতে পারবেন। এর বাইরে প্যাকেট গাড়িগুলোও আছে, ওই গাড়ির ক্ষেত্রেও আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই ছোটোর মধ্যে এই পিক আপগুলো নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই কাভারের মধ্যে অনেকেই গাড়ি খোঁজেন যে একটা তেইশ সিরিয়ালের গাড়ি আসছে আর একটা আছে বারো সিরিয়ালের। দুইটা গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, রানিং, শুধু নিবেন আর চালাবেন। এই কন্ডিশনটা দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, টায়ার কন্ডিশন চাকচিক্য আছে। পিছনের সাইডটাও দেখেন দর্শক বন্ধুরা, অনেক সুন্দর। দুইটা গাড়ি একসঙ্গে আসছে এখানে দর্শক বন্ধুরা। এই গাড়িগুলা অনেকেই খোঁজ করে থাকেন। কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন ধরা চলে, শুধু নেবেন আর চালাবেন, শুধু নেবেন আর চালাবেন। দুইটা গাড়ি এখানে কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন ধরা চলে। দুইটা গাড়ি দর্শক বন্ধুদের দেখাবো। এই দুইটা গাড়ি আসতে হবে পাবনা জেলা ঈশ্বরদী থানা, যে সুগার মিল আছে, সুগার মিলের পাশেই টাটার এই ডিপোটা আছে। দর্শক বন্ধুরা, এখানে আইসা এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। টায়ার কন্ডিশনগুলো একবারে ফ্রেশ আছে, চ্যাসিস কন্ডিশন দেখেন, সামনে থেকে পিছনে একবারে নতুনই ধরা ধরা চলে, নতুনের মতনই ধরা চলে দর্শক বন্ধুরা। চাকচিক্য গাড়ি দুইটাই। এই দুইটা গাড়ির জন্য দর্শক বন্ধুরা এখানে আসতে পারেন। আর স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে কথা বলে আসবেন, আইসা দাম দর করবেন। দর্শক বন্ধুরা, ফোনের মাধ্যমে কোনো দাম দর করবেন না। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।